আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো এবং শেখ হাসিনা সরকারের উত্থান পদত্যাগের পর তো আরো ভালো আছো ভাই, আমি জানি ভাই। তো আজকে আমি কথা বলবো এই কোটা আন্দোলন, শেখ হাসিনার পদত্যাগ, তারপর এটার আফটার ইফেক্টস, তারপর নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, এরকম কিছু নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রথমবার আর কি এরকম ভিডিও বানাইতেছি, মানে দেশের টপিকের উপরে। তো চলো শুরু করা যাক, আজকে কোনো ইন্টারভিউ দিব না, ডিরেক্ট শুরু করবো। তো প্রথম কথা যেটা কোটা আন্দোলন ছিল সেটা এখন সমাপ্তি ঘটেছে তার, এবং কোটা সরিয়ে নেওয়া হয়েছে I think, কারণ সুপ্রিম কোর্টের তো ইয়ে দেখছিলাম আর কি, সেখানে কোটা আর কি অনেকখানি রিডিউস করে নিছে। যাই হোক, ওইটার মধ্যে ওইটার মধ্যে যাবো না। এখন কথা হচ্ছে হলো গিয়ে যে শেখ হাসিনা সরকারের যে পদত্যাগ হয়েছে তার আফটার ইফেক্টস আর কি কী হইতাছে। তো আমি না এখন আর কি অনেক জায়গায় দেখতেছি যে ইয়া মানে ডাকাতি হইতাছে। এখন আমি না একটা মজার কথা বলি, আসলে ডাকাতিটা কিন্তু মানে সরানো বন্ধ করার অনেক ভালোই রিজন ছিল, এর জন্য বেশি কিছু লাগছে না, পুলিশের দরকার নেই। আমি বলি আসলে ডাকাত ছাড়া তারা কিন্তু বড় কোনো অস্ত্র বেশি একটা নিতেছে না, তারা কিন্তু আমি বেশিরভাগ সময় দেখছি কয়েকজন ডাকাত বাদে, মানে কয়েকটা দলের ডাকাত বাদে বাকি সবার কাছেই হয়তোবা দাও, ছুরি, নাইফ, কিচেন নাইফ বা যাই বলেন ভাই, ছুরি এগুলোই থাকবে। ইউটিউব রেস্ট্রিক্ট মেরো না প্লিজ। যাই হোক এগুলো তো যাই হোক আমি বলি, এগুলো যদি থাকবে তো আমাদের বাসায় তো এগুলো থাকে না কি থাকে তো। এখন আপনারা যদি আপনাদের মানে বিল্ডিংয়ে যে এরকম হয়েছে, আপনারা যদি একবার বারান্দা দিয়ে সবাইকে বলেন যে ভাই তাদের সবাই বাইর হও, আমাদের বিল্ডিংয়ে ডাকাত ঢুকছে, যদি পঁচিশ বিশ পঁচিশ জন মেম্বার তো থাকবে ইজিলি ভাই, যে পাঁচতলা বিল্ডিং তাও ভাই বিশ জন মেম্বার তো থাকবো নাকি, সবাই যদি এমনি হাতে নিয়ে বাইরে ভাই সব মানে এমনিতেই ভাই ডাকাত কর হালুয়া টাইট হয়ে যাবে ভাই, এখন প্যান্ট ভিজে যাবে ভাই, তাহলে ভাই কেন মানুষ এমনি ডরায় ভাই। তো ফার্স্ট অফ অল এটা। এবং আমি আরেকটা মজার কাহিনী শোনাই আমাদের এলাকারই। তো আমাদের এলাকায় আমরা আর কি ডাকাত ঢুকছি, ডাকাত ঢুকছে আমগর এদিকে সবাই করছে কি যে যার ঘরে যা আছে সব টিলে বাইরা, আজকে ডাকাতের খবর আছে। ডাকাত যায়, ওরে ডাকাত দেখা ডাকাত দূর পালাইছে ভাই, আমি কি করবো আমি আর কি নিজে দেখতে পারি নাই, ঘুমে মগ্ন ছিলাম, কারণ ডাকাত আসছে অনেক রাতে, তাই আর কি দেখতে পারিনি। আর বর্তমানে আমি কয়েকটা ভিডিও দেখতেছি যে ডাকাত মাঝখানে আইসা, মানে ডাকাত একজন ডাকাতের পিছনে অনেক গাড়ি, মানে টেম্পল রান সাফার যেমন চলে, মানে একজনের পিছনে একজন এইভাবে চলতেছে আর কি। আমি ঢাকার অনেক ঢাকার অনেক রাস্তায় আমি অনেক ভিডিও দেখছি। তো যেহেতু বর্তমানে এখন কোনো আইন ব্যবস্থা নাই, তো এটা হবে স্বাভাবিক একটা জিনিস, এবং যদি সরকারের পতন ঘটে তো এটা হইতেই পারে, স্বাভাবিক একটা জিনিস। কিন্তু এটা আমাদেরই ঠিক করতে হবে, ঠিক করতে হবে। যেমন আর কি আমরা স্টুডেন্টরা মিললে আর কি সকল কিছু পরিষ্কার করে ফেলছি, যা আর কি সরকার এতদিনে করতে পারেনি পনেরো বছরে, কিন্তু আমরা এখন পরিষ্কার করছি ভাই। আমার এলাকায় আমিও করছি ভাই, আমাদের স্কুল থেকে নিচ হয়ে আমরা আর কি গেছি, আমরা আর কি পরিষ্কার করছি আমাদের ফুল ফুল এলাকা। এমনকি একটা জায়গায় বলে আসে যদি এখানে কেউ ময়লা ফালান তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে। এখন আর সেখানে কি ময়লা ফালায় না। আমি কি যা দুই তিন দিনের ইফেক্ট দেখলাম আমাদের পরিষ্কার করার পর মানুষ অনেক খুশি হয়েছে, আমাদের অনেক দোয়া দিচ্ছে। এমনকি ট্রাফিক যে পুলিশ সেটা দায়িত্ব আমি পালন করতেছি। আমাদের এলাকায় আগে একটা জায়গা ছিল যেখানে অনেক জ্যাম লাগতো, কিন্তু এখন আর সেখানে জ্যাম লাগে না। মানে মানুষ এত এত ভালো করে আর কি ট্রাফিক আমরা করতেছে, মানে ট্রাফিক পালন করতেছি, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। এবং ভাই আমার যদি কোনো কথা যদি আমার একটু মানে তোতলা বলতেছি হালকা হালকা, কারণ ভাই আমি ফুল স্ক্রিপ্ট ছাড়া যা বলার তাই বলতেছি। তো আপনার যদি একটুখানি সমস্যা হয়ে থাকে ভাই, আর তার উপরে আমার বর্তমানে প্রচুর অসুস্থ, তাও ভাই বানাইতেছি ভিডিও। এবং এই যে আমি যে আর কি একটা মাঝে মাঝে আটকে যাচ্ছি, এটা আর কি অসুস্থতার কারণে। তাছাড়া আপনি অন্যান্য ভিডিও দেখলে বুঝবেন যে আমার এরকম একটা তোতলা বা এরকম অভ্যাস নাই, আমি আর কি এরকম করি না, আমি আর কি সোজা সাপটা কথা বলি। তো যাই হোক, আমার টপিকে ফিরে আসি। যে ডাকাতরা যদি এভাবে যদি দেখে এত মানুষ বাইরে আসছে, ওর ভাই এমনিতেই প্যান্ট ভিজে যাবে, ওরা কিচ্ছু করবে না। আমার যদি সবাই যদি ঘেরাও করেন ভাই, তাহলে তো ভাই অবশ্যই ভাই থাপড়াইতে পারবেন ভাই। সবাই একটা থাপ্পড় মারলেও ভাই শেষ, এই ডাকাতরা ডাকাত করে সেনাবাহিনী হাতে দিয়ে দিবেন। এবং আরেকটা কথা, যে ডাক যে ডাকাতগুলোর হাতে পিস্তল আছে তাদের কাছ থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা করবেন কি, একটা পিস্তলের গুলি কিন্তু কোনো কিছু মানে কোনো বেশি শক্ত কোনো কিছু থাকলে সেটা আটকা দিতে পারবে, পিস্তলের ওইটাকে আটকা দিতে পারবে। লাইক আমি বলি, আপনি যদি একটা কাঠের চেয়ার নিয়ে যান সামনে, এমনি ধরেন উদাহরণস্বরূপ চেয়ার রাখেন, তাহলে সেই গুলিটা সেটাকে ভিট করতে পারবে না আমার হিসাবে। এবং তারপর আরও বলি, আমি আর কি যতটুকু মানে কেস করলাম যে একটা পিস্তলের গুলি আপনাকে অত ড্যামেজ দিতে পারবে না যত একটা রাইফেলের গুলি ড্যামেজ দিতে পারবে। আপনার সেই গুলি আর কি আপনার তখন ড্যামেজ দিতে পারে যখন আপনি আপনার একটা গুরুত্বপূর্ণ অঙ্গ লাইক ব্রেইন, তারপর হার্ট, এগুলোতে মারবেন, তখন আপনার ড্যামেজ দিতে পারবে। এবং আপনি যদি সামনে যদি একটা, আমি বলি, আপনি এই গুলিটা যদি সামনে আপনি কি নিয়ে যেতে পারেন, আপনার বাসায় হচ্ছে স্টিলের প্লেট আছে, ব্যাগ আছে, এগুলো নিয়ে আপনি প্রোটেক্ট করতে পারেন যদি তাদের কাছে গুলি থাকে। এবং আপনাদের অবশ্যই তাদের সামনে স্ট্যান্ড করতে হবে, তাহলে তারা ভাববে যে এটা তো অনেক সহজ, হ্যান ত্যান এগুলো। হুম তো আমি আর কি এই কথা বললাম ঢাকাতে এই বিষয়টা না, কারণ এটা বর্তমানে অনেক চলছে। তো সেকেন্ড, আমি আরো অনেক জিনিস দেখছি, অনেক মানুষ দেখছি এখন পর্যন্ত, এমনকি আন্দোলনের পর অনেককেই দেখছি যারা আফসোস করতেছে ভাই শেখ হাসিনা চলে গেছে, তারা একটা সোনা খুঁজতে গিয়া রূপা হারাইছে, টুকু রূপা না হীরা হারাইছে। আমরা সোনা খুঁজতে গিয়ে রূপা হারাইছি, ঠিক আছে, এই কথাটা মানানসই, কিন্তু সোনা খুঁজতে গিয়ে যে হীরা হারাইছে এই কথাটা ভাই ছাড়া বলো ভাই, তা করে ভাই সুন্দর মতো বাসায় তে বাইর কইরা মানে পাবলিক দিবেন, ঠিক আছে? এন্ড আপনার পাবলিক দেওয়া কি, এটা হলো গিয়ে মানে গণধরে দিবেন আর কি একটু কি। তো আমি হ্যাঁ টিকটকে আর কি বেশি দেখতেছি যে বলতেছে যে শেখ হাসিনা গেছে গা, এখন বুঝবা। আমি একটা ভিডিও দেখছি যে মেয়েটা এরকম করে আর কি বলতেছে শেখ হাসিনা এখন চলে গেছে, তোমরা এখন এখন কি করবা হ্যান ত্যান। ভাই আমি সেই ভিডিওটা ভাই আপনাদের দেখা যাচ্ছে, এই ভিডিও দেখার পরে আপনারা নিজেরাই ভাববেন যে আসলে তো কেন এরকম হলো, শেখ হাসিনা কেন খারাপ হলো, কিন্তু ভাই আসলে কিচ্ছুই না, আসলে ভাই এটা ম্যানিপুলেটিং করতেছে ভাই, আপনারা ম্যানিপুলেট করতেছে ভাই, এটা একটা ট্রিক ভাই, এটা ট্রিক, বুঝতে হবে তো ভাই, এটা একটা ট্রিক। আমি আর ভাই আমি বুঝতেছি ভাই এটা একটা ট্রিক ভাই, এটা একটা ট্রিক, অনলি এটা ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে তারা আর কি, আর কিছু না, কিছু না ভাই। তো আমি এক ভিডিওটা প্লে করে দিতেছি, আপনারা একটু দেখেন ভাই, দেখলে ভাই আপনারা বুঝবেন যে কি লেভেলের ফালতু পোস্টগুলো মানুষ এখন করতেছে।
অনেক টাকা খাইছেন, টাকা খায়া মনে করেন যে তো পাবলিকের ইমোশন নিয়া খেলা নিজের মতামতে সুন্দর কইরা সরকার নামাইতে দেরি, সরকার আবার রেডি করা ছিল, এই জন্য টুক করে আরেকজনের বসাই দিচ্ছে। নাহলে সরকার কি উইরা উইরা আসে? আপনাদের তো প্ল্যান ছিল। কত টাকা খাইছেন ভাইজান? হ্যাঁ, দেশটারে রণক্ষেত্র বানায় লাইছেন, রণক্ষেত্র কুরুক্ষেত্র এগুলো বললে ভুলই হইব। হ্যাঁ, শান্তি পাইছেন? হুম, কত টাকা খাইছেন? দেশটা যদি সুন্দর মতো না করতে পারেন না, আপনারা ছাত্র আন্দোলনকারী যে ছয়জন ছিলেন না ফ্লাইওভারে, ওই যে ব্রিজের ভিতরে পুলিশগুলারে ঝুলাই ফিরাইছে না, বিশ্বাস করেন দেশটারে যদি ঠিক না করতে পারেন না, আমাদের দেশের।
তো ভিডিও দেখলেনি, আর ভিডিওটা দেখার পর অনেকেই হয়তো বা ভাবতেছেন যে না জিনিসটা খারাপ বলে নেই। আর আমি ফুল ভিডিও দিই নাই, ফুল ভিডিও দিই নাই কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবো। আর ফুল ভিডিও দেখলে আপনারা অনেকেই বলবেন যে না জিনিসটা আসলে ঠিক হয়নি, কিন্তু ভাই আসলে ভাই বিশ্বাস করেন এগুলো কিছু না, এগুলো আমি ভাই আপনাদের বোঝাইতেছে যে শেখ হাসিনা অনেক ভালো ছিল, এগুলো সবাই আওয়ামী লীগের চেলাপেলা আমি বলি। তো আপনি তো এই ভিডিওতে আর কি যা বলে বলছে ভাই চিরবইন তুই কি ভাই পুরো মানে এতদিন কি মানে ইয়াতে আসিলি, দেশে আসিলি?
হ্যাঁ, মানে এতগুলি মানুষে মারছে, এটা তো চোখে পড়ে না, না কিন্তু শেখ হাসিনা যে মেট্রো রেলে কানছে, মেট্রো রেল ভাঙছে, এগুলো তোমাকে চোখে পড়ে, তাই না? হুম। আর ভাই তোর আমি কিছু কই, এতই যেহেতু শেখ হাসিনার ভক্ত, শুন ভাই, যে চুরানব্বই বিলিয়ন ডলারটা নিছে, সে হাজার ভাই কতগুলা পদ্মা সেতু, কতগুলা স্যাটেলাইট, কতগুলা মেট্রো রেল বানানো যেত। মেট্রো রেল প্রায় সাড়ে তিনশোর বেশি কিন্তু মেট্রো রেল বানানো যেত। পদ্মা সেতু তো প্রায় তিরিশটা বেশি পদ্মা সেতু বানানো যেত, স্যাটেলাইট তো প্রায় চারশোটা বেশি বানানো যেত। তো ভাই এগুলা শোনার পর ভাই তোরা কি এখনো কবি যে মেট্রো রেল ভাঙছে, তারপর শেখ হাসিনা অনেক ভালো ছিল, সে হ্যান করছে ত্যান করছে। তারপরে আমি আরেকটা কথা, যে আমাদের যে এতগুলো ভাইদের মারছে, প্রায় ভাই অফিসিয়ালি প্রায় পাঁচশো জনের বেশি, আর আনঅফিসিয়ালি প্রায় অনেকে বলতেছে আনঅফিসিয়ালি প্রায় এক হাজারের উপরে মানুষ মরছে এই কোটা আন্দোলনে। তাও ভাই এরা নাকি শেখ হাসিনার ভক্ত। তো আমি না এসডি এর মতো কয়েকজন দেখতেছি ভাই, এদের কথা শুনে ভাই কেউ বিভ্রান্ত হবেন না। আর ভাই যারা এই কথা শুনে বিপদ হবে না, তাদের এখন আপনার মূল অস্ত্র হলো গিয়ে ডাকাতির কথা বলা, কারণ ডাকাতি এখন হইতাছে। তো ভাই আমি তো ভাই ডাকাতি ডাকাতি হইলে ভাই আপনার সকলে একসঙ্গে একজোট হইবেন, তাই দিয়ে ভাই হবে, আর কিছু না। এবং আমি দেখতাছি ভাই গোপালগঞ্জে যে অনেক আন্দোলন শুরু হয়েছে। হ্যাঁ, আন্দোলন শুরু হয়েছে ঠিক আছে, কিন্তু আন্দোলন শুরু হওয়ার পরেই তো সেনাবাহিনী যায় সব ইয়া লাল করে দিয়েছে, নাম লাল করে দিয়েছে। তাহলে ভাই আর কি চান ভাই? এখন ভাই শেখ হাসিনার পক্ষে আন্দোলন করার লাভ নাই, কারণ এখন যদি আসে আবার ভাই গ্যারান্টি ভাই হ্যাঁ মরবে, গ্যারান্টি ভাই হ্যাঁ জীবনের পুরো আশঙ্কা আছে ভাই। তো আমরা তো চাই ভাই আপনি আসেন, শেখ হাসিনা আপনি আসেন, এসে আইনের কাঠ করে আপনি দাঁড়ান, আইনের সামনে যান, আপনাকে আইন মোতাবেক শাস্তি দেওয়া হোক, এটা আমরাও চাই। তো আজকের বেশি ভিডিও লং করবো না আবার। এবং আমি একটা কথা বলি, আমি এই যে এই তিন মাস ভিডিও দেই নাই, মানে প্রায় ধরেন চার মাস, তো এই চার মাসের মধ্যে আমার আর কি অনেক পরীক্ষা চলছে, ধরেন আমি বলি আমাদের সেমিস্টার পরীক্ষা চলছে, তারপর আবার ষান্মাসিক পরীক্ষা এসে পড়ছে, এখন আবার সেকেন্ড সেমিস্টার পরীক্ষা সামনে আছে চার তারিখ। তো আপনি বুঝতে পারবেন অনেক প্যারাই আছে, আর মাঝখানে তো নেট ছিল না, আন্দোলনও গেছিলাম ভাই, তাই আর কি বাসায় এসে সেই সুখে থাকতো না, তো এইসব কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকের জন্য টাটা, বাই বাই, গুড বাই। এবং ভাই যারা এই ভিডিওটা একটু দেখছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন ভাই প্লিজ। ও আরেকটা কথা, আমার চ্যানেলে একশো জন সাবস্ক্রাইবার করার জন্য ভাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই একশো জন আমরা সামনের টার্গেট আমাদের ওয়ান কে, তো এটাও আশা করি অনেক দ্রুতই হয়ে যাব। তো আজকের জন্য বাই বাই, সায়োনারা।